এই যে এসে গেছে, এই যে ক্লিপ এসে গেছে তোকে কামড়াতে। রানী, এই যে ক্লিপ এসে গেছে, তোদের মধ্যে কামড়ে দেবে তোকে। রানী, এই যে, এ রানী, রানী তোকে কামড়াতে এসে গেছে। এই রানী, এই যে তাকা, এদিকে তাকা, দেখ। রানী, এই যে রানী, দেখ এদিকে তাকা, এই যে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, এই যে তোর পোদের মধ্যে যাচ্ছে ক্লিপটা। এই কি খাচ্ছিস রে তুই ওখানে, কি খাচ্ছিস রে? হ্যাঁ, এই যে তাকা তাকা তাকা, তুই আবার এসেছিস, দেখ তাকা, তুই দেখ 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 কি হয়, দেখ এবার দেখ কি হয়। ওই যে যাচ্ছে কিন্তু তোর কাছে, তোর কাছে কিন্তু যাচ্ছে। রানী, ক্লিপটা কিন্তু তোর কাছে যাচ্ছে, বুঝেছিস? এই যে তাকা তাকা তাকা। খেয়ে ফেললো আবার, খেয়ে ফেললো।